স্যার সুনামধন্য মুহতামিম হযরতুল আল্লামা হযরত মাওলানা মুফতি মুজাহিদুর রহমান সাহেবের কাছ থেকে পুরস্কার নিয়ে নেব ইনশাআল্লাহ। যে নুরানি বিভাগ দ্বিতীয় শ্রেণী প্রথম স্থান অধিকার করেছেন একেবারে ছোট্ট একজন মানুষ, মোহাম্মদ আব্দুর রহমান, মোহাম্মদ আব্দুর রহমান। সকলে বলি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ, জি জি, পুরস্কার ইনশাআল্লাহ আমাদের অত্র মাদ্রাসা মসজিদের সম্মানিত মুতাওয়াল্লি সাহেব এবং অত্র মাদ্রাসার এবং মসজিদের সভাপতি সাহেব, ওনার মাধ্যমে নেওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সন্তানদেরকে আগামী দিনে, ভবিষ্যৎ দিনে একজন উজ্জ্বল নক্ষত্র হিসেবে কবুল আর মঞ্জুর করে নিন। সকলে বলি আমিন। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ হাসানাত, মোহাম্মদ হাসানাত। তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ ফাহাদ, মোহাম্মদ ফাহাদ। জি, নুরানি বিভাগ তৃতীয় শ্রেণী প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আল আমিন। যে সামনে যাই, মোহাম্মদ আল আমিন। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আমির হামজা, মোহাম্মদ আমির হামজা। আমরা সকলে এই বাচ্চাদের জন্য দোয়া করি, এগুলো আমাদের জন্য আগামী দিনের জন্য ভবিষ্যৎ। জি, মুজাফফর গাজী সাহেব উনিও আলহামদুলিল্লাহ বাচ্চাদেরকে পুরস্কার তুলে দিচ্ছেন। তো তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আব্দুর রহমান, মোহাম্মদ আব্দুর রহমান। কিতাব বিভাগ থেকে প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ সোহান, মোহাম্মদ সোহান। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আব্দুল কাইয়ুম এবং তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ মুবারক। হেফজ বিভাগ থেকে যারা কোরআন মুখস্থ করতেছে, আমরা তো দেখি সকাল 8টা থেকে ক্লাস হয়, এই হেফজখানার বাচ্চারা আমরা যখন ঘুমন্ত থাকি তখন তারা কোরআন তেলাওয়াত শুরু করে দেয়। সুবহানাল্লাহ। তারা সেই এই শীতের ভিতরে আমরা ল্যাব থেকে বের হতে পারি না, আর তারা এই কচি বাচ্চারা তারা সেই 4টা বাজে কোরআন তেলাওয়াতের জন্য ওযু করতে থাকে। আলহামদুলিল্লাহ। তো আপনাদের এই ফসল, এই বাগান সাজবে আপনাদের দোয়া, আপনাদের মেহনতে। তো জি আলহামদুলিল্লাহ, আমাদের অত্র মসজিদের মুরব্বী ওয়াহিদুল ইসলাম ভাই, উনিও পুরস্কার দিবেন আলহামদুলিল্লাহ। আমি ওনাকে ভাই বললাম আমার মহব্বতের কারণে, উনি আমার বাবার বয়সী আলহামদুলিল্লাহ, মাফ করবেন। হেফজ বিভাগ থেকে প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ ইমাদ উদ্দিন। জি, মোহাম্মদ ইমাদ উদ্দিন। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আসিম, মোহাম্মদ আসিম। তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ ফাহিম। আমরা সকলে দোয়া করি এই সকল বাচ্চাদের জন্য, আল্লাহ তাআলা যেন তাদেরকে আগামী দিনে দ্বীনের জন্য দ্বীনের ধারক বাহক হিসেবে কবুল আর মঞ্জুর।